আসসালামু আলাইকুম দর্শক, এখন আপনাদেরকে নিয়ে যাব সুন্দর একটি জায়গায়, যারা রাস্তার পাশে সুন্দর এবং ভালো মানের একটি জায়গা খুঁজছেন এবং সুন্দর পরিবেশ, আশেপাশে বিল্ডিং, ঘর বাড়ি সবই আছে, তেমন একটি জায়গায় আপনাদেরকে এখন নিয়ে যাব। এখানে কিছু ঘর আছে এবং বিল্ডিং আছে। এখানে দশ শতাংশ একটি জায়গায় আছে বিক্রি করার জন্য। তো যারা চাচ্ছিলেন যে রাস্তার পাশেই একটি ভালো মানের জায়গা কিনবেন, তাদের জন্য আজকের ভিডিওটি। তো আমরা একটু সামনের দিকে আগাচ্ছি, সামনের দিকে আপনাদেরকে দেখাবো। এখানে কিছু ঘাস হয়েছে, কায়া হয়েছে। এই যে ঘরটি যে দেখছেন, এই ঘর থেকে এই যে গাছগুলা যে বোনা আছে এই পর্যন্ত, এটার পাশে বিল্ডিং, আরো কয়েকটা বিল্ডিং হয়েছে। এখানে বসত ভিটা খুব সুন্দর। তো এই যে ঘরটি যে দেখছেন, এই যে গাছপালা যে বোনাটি দেখছেন, এটি হচ্ছে মূলত জায়গা। অসাধারণ সুন্দর একটি জায়গা। এখানে সম্পূর্ণ দশ শতাংশ জায়গাটি আছে। জায়গাটির উপরেই ঘরটি নির্মিত। আর কাগজপত্র আপনার সম্পূর্ণ ক্লিয়ার, কাগজে কোনো ধরনের ভেজাল নেই আলহামদুলিল্লাহ। তো এই সামনেই ওই যে গাছপালা যে দেখছেন, ওখানেই হচ্ছে ঢাকা ওয়াসা রোড। এবং রাত্রিবেলা এখানে খুব সুন্দর একটি পরিবেশ থাকে, সৌরবিদ্যুৎ লাগানো আছে। এখানে যদি দর্শক আপনারা আসতে চান, কেউ যদি ঢাকা থেকে আসতে চান, তাহলে সরাসরি এটা হচ্ছে বিক্রমপুর মুন্সিগঞ্জ শ্রীনগর থানার দামলা গ্রামে অবস্থিত। ঢাকা থেকে গুলিস্তান থেকে নগর কিংবা আরাম বাসে সরাসরি এখানে এসে নামতে পারবেন জায়গার কাছে। আর যদি কেউ দোহার থেকে আসতে চান, তাহলেও আরাম নগর সেবা বাসে সরাসরি এখানে এসে নামতে পারবেন। কেউ যদি যাত্রাবাড়ি থেকে আসতে চান, সেবা বাসে সরাসরি এই জায়গার সামনে এসেই নামতে পারবেন। জায়গাটা খুবই সুন্দর, আশেপাশে সবাই বিল্ডিং করতেছে এবং এখানে আপনি যদি বিল্ডিং কিংবা ঘর উঠিয়ে দেন তাহলে ভাড়াও চলে। এখানে আপনি চাইলে ভাড়াও দিতে পারবেন। এবং বিশাল বড় তিরিশ চল্লিশ ফিটের একটি রাস্তা। এই দর্শক রাস্তাটি হচ্ছে একটি ওয়াসা ভবনের রাস্তা, এটা ঢাকা ওয়াসার রাস্তা। এই রাস্তাটাই এসেছে আপনার পদ্মা সেতু জসিলদিয়া হয়ে আমাদের এই দামলা গ্রাম দিয়েই রাস্তাটা গিয়েছে। আশেপাশে সব বসত ভিটা এবং কারেন্ট সব কিছুই আছে এবং এই রাস্তাটা খুবই সুন্দর এবং চমৎকার। তো দর্শক, আপনারা দেখলেন জায়গাটি। তো এবার জায়গাটির দাম আপনাদেরকে জানিয়ে দিব। জায়গাটির মালিক জায়গাটি প্রতি শতাংশ পাঁচ লক্ষ টাকা করে চেয়েছেন। এটি হচ্ছে রাস্তা, ওয়াসা রোডের বিশাল তিরিশ ফিট চল্লিশ ফিট রাস্তা। তো এই হচ্ছে বিস্তারিত। সরাসরি মালিকের সাথে আপনারা কথা বলে বিস্তারিত আরও জানতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।